খুব সুন্দর কিছু শাড়ি ডলে পরানো আছে, যদি ভালো লাগে শাড়িগুলো দেখতে পারেন, নিতে পারেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা বাসায় বসে কিন্তু শাড়িগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন পরানো আছে। এইগুলো আরও অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়িরই কালার হবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা বাসায় বসেও কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবগুলো শাড়িরই কালার আছে, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো। যদি কোনোটা ভালো লাগে বিস্তারিত জেনে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি দেখার মতো হবে, একদম আনকমন থাকবে শাড়িগুলো। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এইখানে কিছু ডিজাইন পরানো আছে, এখান থেকেও যদি কোনোটা শাড়ি ভালো লাগে দেখতে পারেন, নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো কিন্তু পরানো আছে আজকে। যার যে শাড়িটা ভালো লাগবে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো অর্ডার করতে পারবেন। বিস্তারিত জেনে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আমাদের দোকানের নাম ঘোমটা, দোকানের নাম ঘোমটা। এই যে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এই ঠিকানা অনুযায়ী আপনি চলে আসবেন, এসে শাড়ি দেখে নিতে পারবেন। আরও হিউজ পরিমাণ শাড়ি কিন্তু এই যে ভিতরে দেখেন কত শাড়ি ডিসপ্লে করা আছে। যার যে ধরনের শাড়ি ভালো লাগবে নিতে পারবেন। এখানে ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেওয়া আছে, যদি ভালো লাগে আপনারা ডিসপ্লে শাড়িগুলো দেখে নিতে পারবেন। অনেক শাড়ি, শাড়ি আর শাড়ি। এখান থেকে যদি কোনোটা শাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনার পছন্দের শাড়িটি নিতে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি দেওয়া আছে এখানে। চুনরি শাড়ি, চুনরি শাড়ি আলাদা ভিডিও দেওয়া আছে, যদি ভালো লাগে চুনরি শাড়ি ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।